আসলে দীর্ঘ বছর ধরে, অনেক বছর ধরে আমাদের সনাতন বিদ্যার্থী সংসদ এই ধরনের আয়োজন, সৃজনশীল আয়োজন করে যাচ্ছে। তার জন্য আমরা আমাদের সনাতনী সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যেহেতু আমরা সনাতন ধর্মাবলম্বী, আমাদের এই পড়ালেখার পাশাপাশি আমাদের যেগুলো শাস্ত্রীয় শিক্ষা রয়েছে, বিভিন্ন ধরনের ধর্মীয় ভিত্তিক যে শিক্ষাগুলো রয়েছে, সেই শিক্ষাগুলো যাতে উজ্জীবিত হয়, যেমন বেদের শিক্ষা রয়েছে, পুরাণের শিক্ষা রয়েছে, উপনিষদের শিক্ষা রয়েছে, এবং শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভগবদ্ গীতা, এই সমস্ত আমাদের যেগুলো আদি সনাতন ধর্মের যে গ্রন্থগুলো, সেই গ্রন্থগুলোকে নিয়ে যদি আমরা সম্মিলিতভাবে সনাতন বিদ্যার্থী সংসদ সহ আরও অন্য অন্য যে ধর্মীয় সংগঠনগুলো রয়েছে, আমরা যদি সম্মিলিতভাবে যদি আমাদের ধর্মীয় শিক্ষাগুলোকে যদি উজ্জীবিত করতে পারি, এইরকম করে যদি বৎসরে দুই একবার করে যদি আমরা এদের পরীক্ষার আয়োজন করতে পারি, ওই যদি ধর্মীয় কোর্সগুলো আমরা চালু করতে পারি, এই কোর্সগুলোর উপর ভিত্তি করে যদি আমরা আমাদের পরীক্ষাগুলো বৎসরে দুই তিনবার করে যদি আমরা আয়োজন করতে পারি, তাহলে আমার মনে হয় আমরা ধর্মীয় চেতনার দিক দিয়ে, ধর্মীয় শিক্ষার দিক দিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাব।
তো আমরা এ পর্যন্ত যে পরীক্ষা, দীর্ঘদিন ধরে আমরা এই পরীক্ষা চালিয়ে আসছি। তো প্রতি বছরের ন্যায় সনাতন বিদ্যার্থী সংসদ এবারও আমরা মহাসাড়ম্বরে দুর্গাপূজার আগেই মহালয়াকে কেন্দ্র করে আমরা এই পরীক্ষাটা শুভ আরম্ভ করেছি। আজকে আমরা সকাল থেকে এখানে আছি এবং অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এখানে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। আর একটা বিষয় হচ্ছে যে এখানে একদম শুধুমাত্র আমি যদি বলতে যাই, শুধু যারা প্রাতিষ্ঠানিক শিক্ষায় বা কোনো প্রতিষ্ঠানে এখনও অধ্যয়নরত আছে এরকম শিক্ষার্থী ব্যতীত অনেক অভিভাবককে দেখতে পেলাম যে আজকে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তো এক্ষেত্রে আমি সর্বোপরি বলবো, আমরা আজকের এই পরীক্ষা নিয়ে আমরা অনেক অনেকখানি সন্তুষ্ট এবং আজকের এই পরীক্ষাটা সফলভাবে সম্পন্ন হয়েছে বলে আমি মনে করি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের Raozan সনাতন বিদ্যার্থী সংসদ একযোগে আজকে প্রায় 700-র অধিক এখানে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং আমরা অভিভাবকদের খুবই সাড়া পেয়েছি এবং খুব সুশৃঙ্খলভাবে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা খুবই আনন্দিত এবং প্রতি বছর আমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষার মধ্যে আমরা সনাতন সমাজকে উজ্জীবিত করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা গীতা, চণ্ডী আমাদের আজকে পরীক্ষা দিচ্ছে তৃতীয় শ্রেণী থেকে একেবারে তদূর্ধ্ব অনার্স মাস্টার্স যারা পড়ে তারা পর্যন্ত আমাদের এখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। যথেষ্ট পরিমাণ আমরা সাড়া পেয়েছি, সবাই পরীক্ষা দিচ্ছে। এবং আমরা গীতা চণ্ডীর বাইরেও আমরা প্রত্যেকটা পাঠ্য বই, ধর্ম বই থেকে, প্রত্যেকটা ক্লাসের ধর্ম বই থেকে আমরা পরীক্ষা নিচ্ছি এবং আমরা সুশৃঙ্খলভাবে পরীক্ষা নিচ্ছি, খুব সাড়া পেয়েছি, সুন্দরভাবে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমরা আগামীতে যারা আরও সুদূর প্রসার করার জন্য অভিভাবক এবং সকলের আমরা সহযোগিতা কামনা করছি এবং এই পরীক্ষাটা আমরা আরও সুদূর প্রসার করব এটা। এবং আমাদের Raozan সনাতন বিদ্যার্থী সংসদের সাথে যারা কাজ করেছে, আমি সবাইকে Raozan বিদ্যার্থী সংসদের একজন কর্মী হয়ে সবাইকে আমি অনেক অনেক অভিনন্দন ও গীতাময় শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে।
আমি সনাতন বিদ্যার্থী সংসদ Raozan শাখার সভাপতি পদে আছি।
আমরা বিগত প্রায় 5 বছর ধরে এই পরীক্ষাটা করে আসছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্কুলে করি। এই বছর আমাদের ভেন্যু ছিল রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়। তো আমাদের সংগঠনের সাথে, আমাদের সাথে প্রথমেই ধন্যবাদ জানাই, আমাদের সাথে ছিল জাগো হিন্দু পরিষদের সকল সদস্যবৃন্দ, আমাদের সাথে ছিল রাউজান ইসকন মন্দিরের সকল সদস্যবৃন্দ, রাউজান ঐক্য পরিষদের সকল সদস্যবৃন্দ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। সার্বিকভাবে সহযোগিতা করেছে উপজেলা প্রশাসন। আমরা উপজেলা প্রশাসনের সাথে কথা বলেই এত বড় একটা আয়োজনে করেছি। এবং আমাদের যে আজকের পরীক্ষার মধ্যে আমাদের প্রায় 700 প্লাস স্টুডেন্ট হয়েছে। আপনাদের যে প্রশ্নের মধ্যে যেটা ছিল যে বৃদ্ধ অংশগ্রহণ করেছে কিনা, আমাদের এখানে অনার্স মাস্টার্সের স্টুডেন্ট পর্যন্ত অংশগ্রহণ করেছে, প্লাস বিভিন্ন ঘরের গৃহিণীবৃন্দ, মায়েরাও অংশগ্রহণ করেছে এই পরীক্ষায়।
সাধারণ পাঠ্য বইয়ের বাইরেও আপনারা এই ধর্মীয় শিক্ষাটা কতটুকু গুরুত্বপূর্ণ বলে আপনারা মনে করছেন?
অবশ্যই, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। কেননা আপনি দেখবেন আজকে আমাদের যে দেশের এই ক্রান্তি লগ্ন থেকে শুরু করে অনেক আগে থেকেই আমরা, আমাদের ছেলেমেয়েরা ধর্মান্তরিত দিকে বেশি ঝুঁকে যাচ্ছে শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে ধর্মীয় যে গুহ্য বিষয়গুলো, তথ্য বিষয়গুলো, সেগুলো না জানার কারণে। এবং লেখাপড়ার পাশাপাশি সাধারণ যে শিক্ষা ব্যবস্থার পাশাপাশি অবশ্যই ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। লাস্ট একটা প্রশ্ন হচ্ছে, আজকের যে পরীক্ষাটা হলো, এটার রেজাল্ট কখন দিবে এবং কি ধরনের?
আচ্ছা, আমরা আগামী, যেহেতু সামনে আমাদের মহালয়া, মহালয়ার দিন আমরা আমাদের রাউজানের মধ্যে একটা ফেসবুক পেজ আছে, রাউজান সনাতন বিদ্যার্থী সংসদ, ওই ফেসবুক পেজে আমরা রেজাল্টটা প্রকাশ করব এবং আগামী দুর্গাপূজায় সপ্তমীতেই আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা করব। অবশ্যই আমরা স্থান এবং টাইমগুলো আমরা সবাইকে জানিয়ে দেব।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।